আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো গরুর বট। গরুর বটটা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, তাই আমার রেসিপিটা ফুল দেখবেন, খুব সহজেই গরুর বটটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে চুলায় চলে যাই। চুলাটা কড়াই বসে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম আস্ত জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলো হালকা করে ভেজে নিব। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। এলাচটা কিন্তু আমি থেতে করে নিয়েছি যাতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। এখন দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আবারও ভেজে নেব যাতে করে মশলার যে কাঁচা গন্ধটা উঠে চলে যায়। এখন মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাটা যদি ধৈর্য সহকারে কষান তাহলে খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। আমি এখানে গরুর বটটা ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে গেছিলাম, এখন দিয়ে দিলাম। গরুর বটটা মশলার সাথে ভালো করে সেট করে নিব নেড়ে চেড়ে। গরুর বটটা কষানোর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখতেই পাচ্ছি আমরা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। এখন একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিব যাতে নিচ দিয়ে না লেগে যায়। এখন আমি এখানে 3টা আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। আমার বাচ্চারা আলুটা অনেক পছন্দ করে, তাই আমি বটের সাথে অ্যাড করলাম। এখন গরুর বটটা আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। গরুর বট রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। এখন এগুলো সবগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আমি কিন্তু এটা হাই হিটে রান্না করব না, মিডিয়াম আঁচে রান্না করে নিব যাতে করে গরুর বটটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা কিন্তু প্রায় শেষের দিকে। গরুর বটটা কিন্তু আমি অফ ক্যামেরা অনেক ভেজে নিয়েছি। আমার রান্না করা কিন্তু প্রায় শেষের দিকে, উপর দিয়ে তেল বেশি আসে। আপনাদের কাছ থেকে দেখাই, গরুর বটটা কিন্তু বাছতে বাছতে কালো হয়ে গেছে।
আবার একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিব। আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি অলরেডি। এখন নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর গরুর বটটা যে পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, আশা করছি সবাই অনেক পছন্দ করে। আর আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে টাইপলাইনে রেখে দিবেন, আর বা অবশ্যই বাসায় রান্না করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটা না টেনে ফুল দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।